বন্ধুরা, ইউটিউব যদি আর এইরকম কয়েকদিন চলতে থাকে তাহলে কিন্তু সবাই ইউটিউব ছেড়ে চলে যাবে অন্যান্য সোশ্যাল মিডিয়া, যেখানে ফেসবুক কোনো আর ক্রাইটেরিয়া রাখছে না। জানো তোমরা অ্যাড অন রিল বা ইনস্ট্রিম অ্যাড যেটা ছিল আগে পেতে গেলে ওটা 5000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম লাগতো, এখন আর কিছুই রাখেনি। শুধুমাত্র বলছে নিজেদের কন্টেন্ট আপলোড করে যাও, ভালো প্রকার একটু অল্প অল্প ভিউজ এলেই ঠিক আছে, সমস্ত গাইডলাইন মানলেই ফেসবুক তোমাকে add on reels, instream ad সব সেট আপ দিয়ে দেবে। কিন্তু ইউটিউব এদিকে কি করছে, কোনো তো ক্রাইটেরিয়া কমাচ্ছেই না, তার উপর কি করছে, ভিউজ এত পরিমাণে ডাউন, কি বলবো তোমাদেরকে। তাই আজকে এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, আজকে অনেক কিছু কিন্তু তোমাদের সঙ্গে ইউটিউবের রহস্য শেয়ার করব, ঠিক আছে। তো দেখো সাইডে এখানে আমি তোমাদের মোবাইল স্ক্রিনে কিছু জিনিস প্রথমে দেখাচ্ছি। বারবার বলছি কন্টেন্ট ক্রিয়েটার যদি হয়ে থাকো ভিডিওটা একদম স্কিপ করার চেষ্টা করবে না, অনেক কিছু কিন্তু এই ভিডিওটা শিখতে পারবে, ঠিক আছে। তো দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আমি কি করবো, ইউটিউবটা ওপেন করছি। এখন কি অবস্থায় যে চ্যানেলে Views Down সবার তোমাদের আমি দেখাচ্ছি। আগে যাদের চ্যানেলে 48 ঘন্টা ভিউজ আসতো 60,000 70,000, তাদের এখন একদম 15,000 10,000ও কিন্তু আসছে না। তো তোমাদের কিছু চ্যানেল আমি দেখাচ্ছি, আমাদের টেক চ্যানেলে দেখাচ্ছি যে কি পরিমাণ যে Views Down এখন। এখানে দেখো আমি সাবস্ক্রিপশন ফিডে যদি চলে আসছি, এখানে ইউটিউবার হও যে চ্যানেলটাই আছে এই চ্যানেলটাই আমি দেখাচ্ছি প্রথমে, ঠিক আছে। তো এখানে ভিজিট করে ফেললাম চ্যানেলের মধ্যে। দেখো এখানে ভিডিও সেকশনে আমরা যদি চলে আসি, 1,22,000 সাবস্ক্রাইবার ইউটিউবার হও তাদেরকে চিনবে, কিন্তু ভিউজ দেখো 1900, 1700, 4000, 7000, মানে 10,000 ভিউজ কিন্তু টপকাচ্ছে না, 2000, 7000, 4000। দেখো মানে এত সাবস্ক্রাইবার কিন্তু ভিউজ কি পরিমাণ যে ডাউন। আগে কত বেশি বেশি ইমপ্রেশন পাঠাতো ভিডিওর, কিন্তু এখন ভিডিওর ইমপ্রেশনই কিন্তু পাঠাচ্ছে না, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছো। তাই যারা অনেকটা ডিমোটিভেট হয়ে যাচ্ছ, ঠিক আছে, অনেকজন ভাবছো আর ইউটিউব করে লাভ নাই, তাদের জন্যই আজকে এই ভিডিওটা বানানো। তাই ভিডিওটা স্কিপ করে দেখো না, অনেক কিছু রহস্য কিন্তু তোমাদের সঙ্গে আজকে ফাঁস করবো, ঠিক আছে। তো দেখো আরো কিছু চ্যানেল আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ধরো টেক উইথ মি দিদিভাইটাকে তোমরা চিনে থাকবে, এই দিদিভাইয়ের কত সাবস্ক্রাইবার তোমরা জানো, 35,000। কিন্তু এই দিদিভাইয়েরও সেম অবস্থা, ভিউজ গুলো দেখো 2000, 2000, 3000, 3000। শুধুমাত্র এই ভিডিওটাই 17,000 ঢুকেছে, তারপরে আবার 3000, 3000, তারপরে এই ভিডিওটা দেখো 800 ভিউজ হয়েছে, ঠিক আছে। মানে এত সাবস্ক্রাইবার তার ভিউজের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। আরো দেখাচ্ছি মনোজদের, একবার দেখো তোমরা মনোজদের দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না কত বড় ইউটিউবার হিন্দি ক্যাটাগরি। দেখতে পাচ্ছ 67 লাখ সাবস্ক্রাইবার, 6 মিলিয়ন সাবস্ক্রাইবার, views 4 lakh 5 lakh করে চলে আসতো। এখন দেখো 44,000, 1 লাখ, 1 লাখ, 1.5 লাখ, মানে 2000 ভিউজ কিন্তু আর টপকাচ্ছে না। কি পরিমাণে যে 3-4 সপ্তাহ ধরে Views Down বা আগে যা ইমপ্রেশন দিত তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, আগে ভিডিওর কিন্তু প্রচুর প্রচুর ইমপ্রেশন পাঠাতো, যার ফলে কিন্তু ইমপ্রেশন বেশি পাঠালেই তো ভিউজ বেশি আসবে, কিন্তু এখন ইমপ্রেশন একদমই পাঠাচ্ছে না সবারই, যে কোনো ফিল্ড হোক না কেন, ঠিক আছে। তাই তোমাদেরকে বারবার বলছি ভিডিওটা স্কিপ করো না, কি কথাটা বলছি শোনো। দেখো বন্ধুরা, ইউটিউবে কাজ করলে সে যত বড় ইউটিউবার হোক না কেন, ইউটিউবে কাজ করলে ভিউজ কখনো আপ হবে, কখনো ডাউন হবে, কখনো আপ হবে, কখনো ডাউন হবে। সেই জন্য ডিমোটিভেট হলে হবে না। যখন তোমার চ্যানেলটা ডাউন থাকবে, ভিউজ কম আসে, ইমপ্রেশন কম আসে, তখন তোমাকে বেশি অ্যাক্টিভ হয়ে যেতে হবে। কিন্তু এটা তোমরা বিপরীত করো, যখনই ভিউজ কম আসে রেগুলারিটি আর ভিডিও দাও না, রেগুলারিটি মেনটেন করে আর ভিডিও দাও না, আজকে দিলে কাল আর দিলে না, আবার পরশু দিলে, যখন সকাল দুপুর রাত নয়, যখন যা খুশি দিয়ে দাও। এটা করলে কিন্তু হবে না, একটা নির্দিষ্ট টাইমে আর বেশি বেশি লাইভ আসার চেষ্টা করবে। আমি এখন ব্যস্ত, ঠিক আছে, এখন ধরো আমাদের এদিকে চাষি গ্রামে থাকি তো চাষবাস ধান কাটা সিজন চলে এসেছে, ঠিক আছে, সেই জন্য খুবই কাজে ব্যস্ত, ভাই, ঠিক আছে, আমাদের ধরো চাষবাস হয় অনেক ধান, ঠিক আছে, ভাই ওই জন্য মাঠে যাচ্ছে, আমাকে সেন্টার চালাতে হচ্ছে, জানো তো আমার ভাইয়ের একটা সেন্টার আছে, ঠিক আছে, আমাদের মানে একটা ট্র্যাক্টর আছে, ড্রাইভার পাইনি, ভাই চালাচ্ছে, সেই জন্য আমাকে সব দিকে সামালতে হচ্ছে, সেই কারণে না মানে লাইভ আসার টাইমটা সেরকম পাচ্ছি না, সেই রাত্রেবেলা এসে ভিডিওটা শুট করতে হচ্ছে, বুঝলে তো, সেই জন্য লাইভ আসতে পারছি না। আজকে ভিডিওটা দেখো কটায় শুট করছি তোমরা দেখে নাও না, দেখলেই তো বুঝতে পারবে 11:28 বাজছে, এই সময় আমি লাইভ আসি, ঠিক আছে, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো সেই কারণে আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, দেখো এখানে ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে, বারবার বলছি ইউটিউবে কাজ করলে আপ ডাউন হতেই থাকবে, কিন্তু ধৈর্য ধরে তোমাকে থাকতে হবে, বুঝতে পারলে তো। দেখো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ভগবানের কৃপায় আমার চ্যানেলটা কিন্তু সেরকম পরিমাণে এতটা ডাউন হয়নি, তাও কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখো ডাউন হয়ে গেছে। 4 ঘন্টা আগে আপলোড করেছি, 10 নম্বরে চলছে, র্যাঙ্কিং বাই ভিউজ 10 নম্বর, 4 ঘন্টার মধ্যেই দেখো ভিডিওটা 10 নম্বরে চলছে। তাহলে এই ভিডিওটা আর টানবে বলে মনে হয় ভাই? কি বলবো, সব দেখো ডাউন যাচ্ছে। ঠিক সেই রকমই তোমাদের এই গ্রাফগুলো সব কিন্তু ডাউন যাচ্ছে, কিন্তু কিছু করার নাই। আবার এখানে তোমরা অ্যানালিটিক্স অপশানে যদি চলে আসো, ঠিক আছে, একটু উপর দিয়ে স্ক্রল করলে তোমরা দেখো নেটওয়ার্কের সমস্যা, একটু উপর দিয়ে স্ক্রল করলে এখানে দেখো গ্রাফগুলো কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। একটু উপর দিয়ে স্ক্রল করলে যে রিয়েল টাইম যে ভিউজটা থাকে সেটাও কিন্তু তোমাদের প্রচুর ডাউন যাচ্ছে। তো আমরা দেখো এখানে 48 ঘন্টায় 13,000, দুদিন আগে 20,000 25,000 আসছিল। আবার দেখো এখানে আমি যদি অল আছে তো এখানে আমি টাইপ করে দিই, ধরো যদি আমি এখানে ধরো 60 মিনিট সিলেক্ট করে দিই, 60 মিনিটে আমার কিন্তু অনেক প্রচুর প্রচুর ভিউজ আসছিল, এখন দেখো প্রচুর কমে গেছে, আমার 1000 2K views চলে আসছিল, ঠিক আছে, 60 মিনিটই, কিন্তু এখন দেখো প্রচুর কমে যাচ্ছে। তো কিছু করার নাই ভাই, ঠিক আছে। আবার দেখো এখানে ভিডিও সেকশনে চলে আসছি, ভিডিও টু তাই শর্ট সেকশনে চলে আসছি, শর্ট ভিডিও তাই দেখো মাত্র একজন দেখেছে, ঠিক আছে, কি আর অবস্থা দেখতেই তো পাচ্ছ। লাইভ ভিডিও দেখো, ঠিক আছে, এইরকম অবস্থা, প্রচুর ডাউন ভিউজ। সেই কারণে বারবার বলছি ইউটিউবে কাজ করলে আপ ডাউন হতেই থাকে, ঠিক আছে, বেশি বেশি আপলোড করো ভিডিও। তোমার এখানে অ্যানালিটিক্স অপশনে চলে এসো, ঠিক আছে, এখানে আসার পরই তোমরা দেখো প্রথম থেকে দেখাচ্ছি, এখানে চলে এসো, আসার পরই দেখো টপ কন্টেন্ট দেখা দেখবে, ঠিক আছে, প্রথম থেকে দেখা নিলে বুঝতে পারবে না, এটা ড্যাশবোর্ড তো, এরকম অ্যানালিটিক্স অপশনে চলে আসবে। তারপরে এখানে দেখবে টপ কন্টেন্ট দেখাবে, তুমি শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও, ঠিক আছে, এখানে যেই ভিডিওগুলোতে তোমার বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো তোমার দর্শকরা পছন্দ করছে, সেই ভিডিওগুলো তোমরা বেশি বেশি বানাও। এই ভিডিওগুলো তোমার এখন এই গত 7 দিনে কি গত 28 দিনে বেশি চলছে, ঠিক আছে, এই ভিডিওগুলো বেশি বানাও, এই ভিডিওগুলো দর্শকরা বেশি পছন্দ করছে, এগুলো করো, ঠিক আছে। এবং দেখো কি কারণে তোমার ভিডিওগুলো দেখছে না, তোমার মতো ভিডিও তো অনেকজন বানাচ্ছে, তোমারই চ্যানেলটা শুধু কেন ডাউন হয়েছে, ঠিক আছে। তোমরা তো ভাবছো যে কয় অন্য চ্যানেলগুলো তো ডাউন হয়নি, আমারটা তো বেশি ডাউন হয়ে গেছে, তাহলে তুমি দেখো ওদের চ্যানেলে ভিউজ কেন আসছে, তোমার ক্যাটাগরিতে অনেক চ্যানেল আছে, তাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ও কিরকম এডিটিং করছে, ওর ভিউজ আসছে, আমার কেন আসছে না, সেগুলো বোঝার চেষ্টা করো। আমার কি খারাপ আছে, আমি এডিটিং ভালো পাচ্ছি না, না ভয়েস ওভার ভালো দিতে পারছি না, না ভয়েস কোয়ালিটি না, আমার টাইটেলটাকে এসইও ভালো হচ্ছে না, সব কিছু দেখো। আমার চ্যানেলে প্লে লিস্টে চলে যাও, ওখানে সমস্ত ভিডিও আছে, চ্যানেল ক্রিয়েট থেকে পকেটে টাকা আসা পর্যন্ত, এসইও করা, শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, সাবস্ক্রাইব ওয়াচ টাইম কীভাবে বাড়াবে সঠিক নিয়মে, নতুন নতুন আপডেট সদ্য আনি, ঠিক আছে বন্ধুরা। সেজন্য ধৈর্য ধরে কাজ করো, কিচ্ছু করার নাই। চ্যানেল ডাউন হয়ে গেলে কিচ্ছু ভাবে তুলতে পারবে না ইউটিউব। আর তোমাদের একটা কথা ভুলে গেছি, বলতে ভুলে গেছি, বছরের এই শেষের দিকে এই নভেম্বর ডিসেম্বর একটু চ্যানেলের রিচ কমে, ভিউজ কমে যায়, ঠিক আছে, আবার দেখবে জানুয়ারি মাস থেকে ঠিক হয়ে যাবে। সেজন্য মানে দুঃখ করে লাভ নাই, ঠিক আছে, লেগে থাকতে হবে। তুমি যদি চ্যানেলটা এই অবস্থায় ছেড়ে দাও বা যদি ভিডিও রেগুলারিটি মেনটেন করে না দাও, চ্যানেলটা ডাউন বলে তাহলে কিন্তু আরো ডাউন হয়ে যাবে, তখন কিন্তু তোলা মুশকিল হয়ে যাবে, তখন ফ্রিজ হয়ে গেলে চ্যানেল না ডাউন হয়ে গেলে আর তুলতে পারবে না। সেই জন্য এই তোমরা যদি রেগুলার কাজ করো, একটু বেশি বেশি লাইভ আসার চেষ্টা করো, সপ্তাহে দুদিন দুদিন করে লাইভ এসো, সন্ধ্যা 8টা 9টার সময় ভিডিও ছাড়ো, আমিও আসবো কাল থেকে লাইভ, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, আশা করি তোমাদের অনেকটা উপকার এসেছে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দাও, ঠিক আছে। কালকে লাইভে আসার চেষ্টা করবো, কাল না হলে পরশু আসার চেষ্টা করবো। সাবস্ক্রাইবটা করে রাখো, নোটিফিকেশনটা অল করে দাও। তো ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। আর ডেসক্রিপশন বক্সে দেখো আমার বাড়ির ঠিকানা বলে একটা ভিডিও আছে, ওই ভিডিওতে আমি আমার বাড়ির ঠিকানা দিয়ে দিয়েছি, তোমরা আমার বাড়ি আসতে পারো। হোয়াটসঅ্যাপও চ্যানেল চেক করছি এখন, আবার প্রমোশনও স্টার্ট করবো, ঠিক আছে। সবকিছুই হবে আস্তে আস্তে, তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, বেশি বেশি করে এই ভিডিওটা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, ঠিক আছে। সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, বারবার ওই সেই চলো একে অপরকে সাপোর্ট করি, নতুন কোথায় গেলে সব কমেন্ট করবে না, এগুলো স্প্যাম এক ধরনের। তো চলো ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।